টানে তোলে, তখন বলতেছে ঠিক আছে তোমরা তুলে দিলে পারো, পাপ হবে না। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহর কাছে যাবো, তোমার কাছে যাবো কেন? সুবহানাল্লাহ, যা দরকার কার কাছে যাবো? আল্লাহর কাছে। এই সাধারণ একটা রশি, এটা আমি নিজেই তুলতে পারি, তোমাদের বলবো কেন? আর আমরা মানুষ মানুষের কাছে কিভাবে পূজনীয় বস্তু হয়ে আছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিন, অথবা তাদের চক্রান্ত থেকে নিরীহ মুসলিমদের ইমানকে তুমি হেফাজত করো, বলেন আমিন। এখন জাহান্নাম থেকে বাঁচতে হলে সাদাকা করতে হবে। কি করতে হবে? জাহান্নাম থেকে বাঁচতে কি করা লাগে? সাদাকা। সাদাকা মানে কি? যাকাত মানে কি? তাহলে সাদাকা দুই ধরনের, একটা হলো বাধ্যগত আড়াই পার্সেন্ট জাকাত, সেটা দিতে বাধ্য। বাদ বাকি নফল সাদাকা আপনি আপনার কল্যাণের জন্য সারা বছর এগারো মাস আপনি আপনার সুবিধা মতো দিতে পারেন। কথা বোঝা যাচ্ছে? মানুষকে দান সাদকা করবেন বিপদ অনুযায়ী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান সাদকার ব্যাপারে বলেছে as-সাদাকাতু বুরহান, দান হলো দলিল। জমির যেমন দলিল না থাকলে রাতে শুয়ে থাকে কিন্তু কেমন কেমন জানি লাগে, যা আবার কে জানি দখল করে ফেলে। আবার নতুন নিয়ম হয়েছে এখন, কিন্তু আগে এটা ছিল না। ভোগ দখলের উপরে একটা ছিল একটা হিসাব যে উনি পঞ্চাশ বছর এই জায়গার উপরে মানে মালিকানা হিসাবে আছে, দলিল না থাকলে উনি একটা অংশ পাইত। কিন্তু এইবার সংশোধনী আসছে, শত বছর জমি তার কাছে থাকলেও দলিল যার জমি তার। কেউ কি আইন দেখছেন? দলিল যার জমি তার, হ্যাঁ দেখছেন না? দলিল যার জমি তার, এটা কিন্তু নিউজে আসছে যে আপনি আমার জমি চল্লিশ পঞ্চাশ বছর আমার জমি খাচ্ছেন বলেই আপনার হবে না, যেই আমি দলিল পেশ করব সরকারি আইনে জমিদার দলিল তার, বোঝা গেছে? তো ঠিক তেমনি দান সাদাকা হলে দলিল। জান্নাতে যাবেন দলিল লাগবে না, ইবাদত করতেছেন দলিল লাগবে না। ঠিক তেমনি জাহান্নাম থেকে মুক্তির জন্য সাদাকা হলে একটা গুরুত্বপূর্ণ বিশাল বড় মাধ্যম। সাদাকা করতে হবে না? সাদাকা করতে হবে। সাদাকা করবেন কিভাবে? বাঙালি হলো দশ হাজার টাকা দিয়ে চারবার সেলফি ওঠে, নারায় তাকবীর নেছে অন্তত পাঁচ মিনিট। আর সৌদি আরবকে গালিগালাজ করতেছে যে সৌদিকে সে হলো হাজার হাজার কোটি টাকা দান করতেছে, যাকে দিচ্ছে আর উনি দিচ্ছে, উনি ছাড়া কেউ জানেই না। কি বুঝতেছেন না কথা? হাজার হাজার কোটি টাকা মুসলিমদের বা বিপদগ্রস্ত মানুষকে দান করে দিচ্ছে, তার কোনো সেলফি লাগে না, কোনো নিউজ পেপারে আসে না। এদেশে মসজিদ দিচ্ছে, দিচ্ছে না? মডেল মসজিদ দিচ্ছে, কয়টা নিউজে দেখেছেন? আর এক প্লেট খিচুড়ি দিতে যায় সাতবার সেলফি তোলে হলে এই বাঙালি। এর নাম কি সাদাকা? সাদাকা কাকে বলে? আমি যে এটা সাদাকা করলাম, আপনাকে দিলাম হলে আপনি যেহেতু দায়িত্বশীল, হিসাবের জন্য আপনাকে দিলাম। মূলত আমি চাই আমাদের দুইজনের ভিতর থাক, আমি একজন মানুষ, আমার নাম এইটা, তবে নাম প্রকাশ করেন না, আমার নাম আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি পুরস্কারটা আল্লাহর কাছে চাই, এর নাম সাদাকা।
আর প্রকাশ্যে দেওয়া যেতে পারে উৎসাহের জন্য, সেটা ভিন্ন কথা, তবে সারা বছর মানুষ দান সাদাকা করবে, কেউ যেন বুঝতে না পারে। চোখের সামনে দিয়ে ভ্যান চালক চলে যাচ্ছে, আপনি বলে দিলেন যে খুব কষ্টে ছিল, চলতেই তো পারতো না, দিনপত্র যায় না, ওই ভ্যানটা আমি কিনে দিছি। এখন এই ভ্যান কিনে যে নেকি পাইছেন, এই নেকি আল্লাহর কাছে আর পাবেন বলে আর কিভাবে আশা করা যায় বলেন? যা যা পাওয়ার ছিল সে তো দুনিয়ার মানুষের কাছে চাচ্ছেন, এটা করা যাবে না। পুরস্কার আল্লাহর কাছে থাকবে। আল্লাহর পুরস্কারের নাম হলো জান্নাত। আর তিনি বলতেছে শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনো এবং আমলের ছলে যদি করো তাহলে আমি তোমাকে ছোট জান্নাত না, আমি তোমাকে সবচাইতে বড় জান্নাতটা দেবো, তার নাম জান্নাতুল ফেরদাউস, ফার্স্ট ক্লাসটা দেবো। ওয়াদা করেছে আল্লাহ, সংরক্ষণ করা আছে। তো জান্নাতুল ফেরদাউস আপনারা চান তো ইনশাআল্লাহ? তাহলে কি করতে হবে? শিরিক করা লাগবে নাকি? শিরিক করবেন আপনারা? শিরিক পরিত্যাগ করতে হবে। লোকমান, লোকমানের নামে একটা সূরা নাই কোরআন, একত্রিশ নম্বর সূরা। লোকমান আলাইহিস সালাম নবী কি না এই ব্যাপারে পক্ষে বিপক্ষে কথা আছে। তিনি কি নবী নাকি আবদান সালেহান, আল্লাহর একজন নেক বান্দা, এই ব্যাপারে পক্ষে বিপক্ষে কথা আছে। কেউ বলছে নবী, কেউ বলছে না উনি নবী না, তবে ভালো মানুষ, এই জন্য কোরআনে তার নামটা আসছে। বোঝা যাচ্ছে লোকমান আলাইহিস সালামের নামে একটা সূরাই আছে কোরআনে। সূরা থাকার পরে এই ওয়াজ করতেছে, ইয়া বুনাইয়া ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। তার ছেলের সাথে তার কথোপকথনের কথাটা আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে কোট করে, একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমান। সেই লুকমানে তার ছেলেকে তিনি উপদেশ দিচ্ছে সর্বপ্রথম, বেটা তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না। এবার আপনারা জবাব দেন, শিরিক ছাড়া কি পৃথিবীতে আর কোনো পাপ নাই? কথা বললেন না। শিরিক ছাড়া পৃথিবীতে আর কি কোনো পাপ নাই? চুরি একটা পাপ না, জেনা একটা পাপ না, মিথ্যা বলা পাপ না, গালি দেওয়া পাপ না, কাউকে কষ্ট দেওয়া পাপ না, বড় বড় পাপ, এই পাপের নাম নেই। প্রথমেই বলতেছি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বেটা আল্লাহর সাথে কিন্তু শিরিক করো না। ঘটনা যদি তাই হয় তাহলে আমাদেরও এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের ছেলেপেলেরও প্রাথমিক শিক্ষা শুরু হবে রবের শিক্ষা। খবরদার বেটা, আল্লাহর সাথে কিন্তু শরিক করো না, ঠিক আছে? কয়জন বাপ এটা শিখে আপনি আমাকে বলেন তো দেখি। শুরুই করতেছে শিরিক দিয়ে। এই যে ট্রেন দিয়ে আসলাম, আসতে তো দুই ধারে কত ক্ষেত খামার তো আমাদের চোখে পড়ে, পড়ে না? চোখ তার বন্ধ করে আসি না, ট্রেনের জানলা দিয়ে তো সব দেখতে দেখতে আসি। ওই যে পাতিল দিয়ে মানুষের আকৃতি বানা, চোখ টোক দিয়ে কাজল দিয়ে খেয়ার আর খুঁটি টুটি বলে এরকম দিয়ে মানুষের একটা ছিঁড়া জামা বা পুরিন জামা গায়ে দেওয়া থুয়ে দিয়েছে।
কেন? কারণ দূর থেকে কাক পক্ষী যাতে মনে করে এটা মানুষ, আমি চলে যাব, এটা হলো এক দাবি। দুই নম্বর হলো আর একটা, এইটা দিলে এটা কল্যাণ হয়, এটা দিলে কি হয়? কল্যাণ হয়, নজর লাগে না, আমার খেতে পোকা লাগবে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মুসলমান এই দাবি করতে পারে। এখন আমার এই প্রতিবেশীরা কথাটা শুনে ফেলবে কিনা বলেই ফেলি। আমার বাসায় সাবমার্সেবল গাড়া হয় যখন, কমপ্লিট হওয়ার পর একটু ঘোলা পানি উঠতেছে, ঘোলা পানি বারবার ওঠে, একটু পেরেশান আমরা যে বিষয়টা কি, এটা ক্লিয়ার পানি আসে না কেন? তা আমার প্রতিবেশীর ভিতরে দুইজন মহিলা বলতেছে, আপনি কি গোবর দিছেন? কোথায়? বলে যে না না, ভিতরে গোবর দেন নাই। না, কিন্তু পানি তো ঘুরে উঠবেই, এ পরিষ্কার কথা। আবার তোলেন, তুলি একটু গোবর দেন, পরিষ্কার পানি আসবে। তখন আমি যার দোকান থেকে আমরা এটা আনছিলাম তার কাছে গেলাম, যা বললাম যে এর এর হাকিকতটা কি, এর মারেফতটা কি, আসলে কি এর ভিতরে কোনো কল্যাণ আছে কিনা বা এরকম জাগতিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে আমি একটু গোবর দিয়ে দেবো পানির ভিতরে, এই জন্য পানি ভালো আসবে। তখন উনি হাসতেছে, বলতেছে আমিও সালাফি মানহাজের, আলহামদুলিল্লাহ। উনি বলতেছে আমি এটার ব্যবসা করি, কত মানুষ যে আমাকে বলে যে আমার বাসায় ঘোলা পানি উঠতেছে, কোথাও গোবর দেয়নি সেই কারণে তো না। আল্লাহর কসম বহু মানুষ দেয়, বলে দিলাম কথা আপনাকে। ওই পাইপটা যখন গাড়ে নিচে গোবর দেয়, কারণ ও যে মুসলিম, ওর ভালো লাগতেছে না এই জন্য। ওই পূজারীদের মতো শোনা কথা আল্লাহ জানে যে গোবরের একটু ছিটে ফোটা হলেও নাকি তরকারির মধ্যে ছিটে দেয়, গোবর ছাড়া কোনো কিছু নাকি পাকই হয় না। তো তাদের মতো এই পানির ভিতরে গোবর দিচ্ছে এই যে মুসলিম। তো শিরিক চোখে পড়ে না, বেদাত চোখে পড়ে না আপনাদের? চলতে ফিরতে এই যে সব সময় কি এই মসজিদে নামাজ পড়েন, বিয়ে বেড়াতে নামাজ পড়েন না? কোথাও ঘুরতে গিয়ে, বেড়াতে গিয়ে, শপিং করতে গিয়ে নামাজ পড়া লাগে না? আপনারা বলেন তো ভিতর ভিতরে মেজাজ খারাপ হয় না দিনের কারণে? আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে মাথায় হাত দেয়। মিথ্যা না সত্য বললাম? আচ্ছা বলেন তো আপনাদের কি মনে হয় না আচ্ছা এ কোন রোগী রে? হাদিস তো বহু দূরের কথা, কোন ইমাম এই কথা বলে দেয় নাই। মাযহাবের ইমাম বলেন আর যাই বলেন যে সালাম ফিরায় মাথায় হাত দিয়ে দিয়ে এরম এরম করো, কিছুই বোঝে না, ইমামও হাত দেয়, মুসল্লিও হাত দেয়। আপনি বলেই দেখেন আপনার কি বিপদ করে, খালি বলেননি যে কিছু মনে করেন না হুজুর মাথায় হাত দেওয়া তো সুন্নাত না, এটা দিয়েন না, এটা কেন দেন? ডাইরেক্ট বলবেন আপনি মনে হয় ওয়াহাবি হুজুর, আপনি মনে হয় ইহুদির দালাল, আপনি মনে হয় আহলে হাদিস, বিভিন্ন অপ্রাসঙ্গিক কিছু বলে আপনাকে প্রেসারে ফেলবে, ফেলবে না? তো জাতি শিক্ষা দিবেন কিভাবে? ভালোবেসে ভালোবেসে তাকে বলেন যে ভাইজান কিছু মনে করবেন না, এটা আমার দিকে আগায় আসেন, আমি আর আপনি যদি আর একটু এক দুই ইঞ্চি সরানড়া করি তাতে মাঝখানে আর একটা লোক দাঁড়াতে পারে, এটা কোন নীতি? একটু আগে আসেন, একসাথে দাঁড়াই। দাঁড়াবে না, ওদের দেখেন মাথা চাকাচ্ছে, দাঁড়াবে না। পারলে দুইটা কথা আপনাকে বলবে যে হুজুর আপনি মনে হয় আহলে হাদিস, এই জন্য এরকম করতেছেন, বলবে। আহলে হাদিসদের আল্লাহ, হানাফিদের আল্লাহ তো আলাদা নাকি?
এটাই তো বুঝতেছে, তা কেন এটা বলবে কেন? সৃষ্টিকর্তা যদি একজনই হয় তো সবাই তো টার্গেট থাকা উচিত সামিনা ওয়া আতানা, আল্লাহর কথা যেখানে শুনবো সেখান থেকে মেনে নেব, নবীর কথা যেখানে শুনবো সেখান থেকে মেনে নেব। ও কি করে বলতে পারে আমরা হলে হানাফি মাযহাবের লোক, হুজুর আপনার সাথে মিলবে না? কেন বললে কথা? মুসলিম হলেই মিলতে বাধ্য, কারণ আমাদের কিতাবই তো আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস। মিলবে না কেন? মিলা তো কথা। তার মানে ইচ্ছা করে কেউ মিলাতে চাচ্ছে না, কারণ এই বিষয়গুলো যদি মিলে যায় তাহলে মাঝখানের দালালদের রুজি বন্ধ হয়ে যায়। এই মহল্লার সব লোক যদি মনে করে আমাদের সকল অসুবিধার কথা আল্লাহকে বলে দেবো, তো তাবিদের ব্যাপারে কি হবে? এই গ্রামের সমস্ত মানুষ যদি মনে করে আমাদের যে কোনো বিপদের কথা শেষ রাতে সেজদা দিয়ে আল্লাহকে বলবে, একা একা কাঁদবো, তাহলে পীরের কি হবে, খানকার কি হবে, দরগার কি হবে? সেই জন্য এই দালালরা তা চায় না। বোঝা কি যাচ্ছে? তাহলে আমাদের কি করতে হবে? সকল অবস্থায় কার উপর ভরসা করতে হবে? কার প্রতি? আল্লাহর প্রতি। তিনি আমাদের ক্ষমা করবেন, এটা বিশ্বাস হয় আপনাদের? অবশ্যই তিনি ক্ষমা করবেন। আমরা আল্লাহ তোমার প্রতি সুধারণা, ও আল্লাহ আমাদের অতীতের গুনাহ তুমি ক্ষমা করো। বেশি বেশি দান সাদাকার মাধ্যমে, বেশি বেশি দান সাদাকার মাধ্যমে বাচ্চাদেরকে ওভাবে গড়ে নেবেন। একটা ঘটনা বলি, বাসায় ফকির আসছে, দরজা টুকাচ্ছে। আপনার দরজাটা ফকির টুকায় এখনো শেষই করে নাই, কেবল দুই টুকা দিয়েছে, দরজা খোলার সাথে সাথে বলতেছেন মাফ করো, তারপর দরজা আটকা দিচ্ছেন। তো এই দৃশ্যটাকে আপনার ছোট মেয়েটা দেখে নাই? আপনার ছেলে দেখলো না? দেখছে নাকি? ও দরজা টুকানোর পরে আপনি দরজাটা খুলছেন, তারপর আটকাইছেন। সামনের পরিস্থিতি এমন, আপনার আপনার মরার পরে আপনার ছেলের দরজা টুকানোর সাহস পাবেন না ফকির, যে না জানি মায়ের খাই। আর যদি দরজা টুকানোর সাথে সাথে যদি সুন্দর করে দশটা টাকা নিয়ে এসে ওই বাচ্চা মেয়ের ছেলের হাতে দিয়ে যদি বলতেন আব্বু তোমার হাত দিয়ে দিয়ে দাও, ও যদি বলতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নেন, তাহলে ওই বাচ্চা বুঝতো যে বাড়িতে কেউ কিছু চাইতে আসা মানে ফেরত দেয় দেওয়া লাগে না, এটা তাকে দিয়ে দিতে হয়, নিয়ম, ফেরত দেওয়া যায় না। অনেকদিন আগের ঘটনা, আমার বাসায় ওই যে ময়লার বিল নেয়, বুঝছেন নাকি? ময়লার একটা বিল থাকে গ্রামে, হয়তো এই করা, ময়লার বিল নিতে আসে। তো ময়লার বিল নেওয়া আসে, ওই দরজা টুকাইছে ময়লার বিলের জন্য। তার মানে ছোট দুই আড়াই বছর মানে বয়স ছিল, এই বাচ্চা মেয়ে ওই দরজা খুলে দশটা টাকা হাতে ধরতেছে। তো উনি বলছে দশ টাকা দেখি তো আশ্চর্য, বলছে কি দশ টাকা কেন, ময়লার বিল তো পঞ্চাশ টাকা, দশ টাকা কেন? সেই সময় তো তখন ওই ব্যাখ্যা বোঝেই না। পরে আমি বললাম যে ব্যাপারটা হলে এই, দরজা খুললেই কিছু দেওয়া লাগে, কেউ আসলেই তাকে কিছু না কিছু দিতে হয়। মেহমান আসে সেটা ভিন্ন কথা, কিন্তু দরজা খোলা মানেই যে কোনো একটা কিছু চোখের ইয়ের থেকে বা যেখানেই থাকুক নিয়ে দেওয়া লাগে, এই দৃশ্যটা আমার বাচ্চা দেখে সবসময়। তো মনে করছে যে বাসায় কেউ নাই, ওই একা একাই ছোট মানুষ, ওই দশটা টাকা হাতে আশপাশে ছিল, ও নিয়ে এসে সারি ওই লোকের সামনে আমাকে ধরতেছে। আশ্চর্য হয়ে গেছে যে বাপরে বাপ, ও তো মানে টাকা তো দেওয়ার দূরের কথা, আমার থেকে আরো নিতে চাবি। শিক্ষা দিবেন বাচ্চাদেরকে, এটা বোঝাবেন, কেউ কিছু চাইতে আসলে আল্লাহর ঘরের জন্য হোক, প্রতিষ্ঠানের জন্য হোক, যে কোনো খাতের জন্য হোক, ভালো কাজের জন্য তাকে ফেরত দিতে হয় না। বোঝা গেছে দেখা কথা? তো এই শিক্ষাগুলো আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদের দেবো। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। ছোট বাচ্চাদেরকে আমরা দিনী শিক্ষা অর্জন করার জন্য আমরা ছোটবেলা থেকে গড়ে নেব। শিক্ষা জাতির মেরুদণ্ড, এর থেকে মিথ্যা কথা দুনিয়াতে আর নাই। সুশিক্ষা জাতির মেরুদণ্ড, ওহির শিক্ষা জাতির মেরুদণ্ডের কথাই ঠিক। বিশ্ববিদ্যালয়ের আশপাশের ড্রেনগুলো একটু দেখেন, কত কন্ডম পরে থাকে আর কত বাচ্চা ওই অর্ধগলিত হয়ে থাকে, একটু দেখে আসেন। তারা পড়াশোনাই করছে, তারা মূর্খ না। এদেশের সবচাইতে বড় বড় অরাজকতা, বড় বড় আর্থিক ক্ষতি যারা করতেছে তারা বড় বড় শিক্ষিত বিদ্যানী। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে এই মেরুদণ্ড দিয়ে কী করবেন? ওহির শিক্ষা জাতির মেরুদণ্ড, ইসলামী শিক্ষা জাতির মেরুদণ্ড, শুধু শিক্ষা জাতির মেরুদণ্ড না। শুধু শিক্ষা জাতির মেরুদণ্ড কি করে হয়? ছেলে মেয়ে পঁচিশ বছর তিরিশ বছর, এই ছেলে একটা যুবতী মেয়ের মুখে রং দিচ্ছে, আর যুবতী মেয়ে ছেলের মুখে রং দিচ্ছে, এ ওর গেঞ্জি ধরে টানতেছে, তার নাম হলো র্যাগ ডে। এ দুইজনে তো শিক্ষিত, কখন জানি মাস্টার্স পাস করে। তাহলে এই শিক্ষা জাতির মেরুদণ্ড নাকি ইসলামী শিক্ষা মেরুদণ্ড বলেন? বাচ্চাদেরকে ওই শিক্ষা দিবেন যেই শিক্ষা আল্লাহর ওহির শিক্ষা, যেই শিক্ষা দিলে সে রবের সাথে তার পরিচয় হয়। বলেন আমিন। ছোটবেলা থেকেই শিক্ষা দিবেন যেই শিক্ষার মাধ্যমে বাচ্চারা দিন শেখে। এখানে কি মা বোনদের সালাতের পরিবেশ করা আছে? সম্ভব হলে করবেন, জায়গা না থাকলে সেটা আলাদা কথা।
তবে রমজানে ওই তারাবির উপরে হয়।
হ্যাঁ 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 চেষ্টা করবেন তাদেরকে একটু পরিবেশ করে দিবেন। তাদের জন্য মার্কেট খোলা, বাজার খোলা, ঝগড়া খোলা, তারপরে ডিভোর্সের জায়গা খোলা, হাসপাতাল খোলা, ক্লিনিক খোলা, পৃথিবীর সব খোলা, ব্যাংক খোলা, শুধুমাত্র আল্লাহর ঘরটা বন্ধ, এটা থাকা যাতে না হয়। তারা একটু দিন শিখুক, কোরআন হাদিসের কথা, তারা শুক্রবারের দিন আসুক। যদিও তারা ঘরে আসতে চাইলে আল্লাহর ঘরে নিষেধ করার অনুমতি মানে নাই যে তোমরা তোমাদের মা বোনরা যদি মসজিদে যেতে অনুমতি চায় তোমরা নিষেধ করো না, বাড়িতে পড়বে উত্তম, কিন্তু মসজিদে এসে পড়ার অনুমতি তার আছে। কথা কি বোঝা যাচ্ছে? এটা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সকলের নেক আমল কবুল করুন। আমরা আর কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুখের একেবারে লাস্টের বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তোমার কাছে অন্তর থেকে দাবি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলকে আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসি, ঠিক নাকি? আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমরা ভালোবাসি। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে তুমি কবুল করো আল্লাহ।